বাতাসের বাসট টানহে মুন বলল কানহে কানহে, দেখলি, ফাগুন এসে দের হয়েছে তোর উঠানে। হায় রে বাসা, ফাগুনের রংট লাগে বেদম খাসা। তুয়াদের মনেও যেমন রঙের লিসা, হামদের সাদা মনেও রংট লাগে। মহুলের মিঠা বাসে পরাইন জাগে। সেই পিথম যাবে শিফালির লরম হাতে কাচের চুড়ি, পরাইনটতে রং বাহারি। তব থাকতেই ফাগুন লিসা, ইলিশা হারিয়ার থাকেও খাসা। শীত থাকতেই বসন্তের বাসট এলে উর্গি জাগিন ধিতাং ধিতাং ধলসা বাজে পরাইন টোলে। ঝটই আবার ধলসা মাদল শোকট থামে, দাউ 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 শব্দ পেটের ডানে বামে। হরে বাবু, খিদার আগুন জ্বলছে পেটে, ফাগুন বাতাস কোথাক যে পলাই ছুটে। তবুও ফের বসন্ত এলে পরে ভুক পিরিতে বিবাদ করে। পরাইন যখন পিরিত, পিরিত, পিরিত চায়, লুলা তখন ভাতের মারট চাটে খায়। সবাইকে বসন্তের শুভেচ্ছা, শুভ হোলি, শুভ দোল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।